পাণ্ডবেশ্বরের বাসিন্দারা উপহার পেলেন ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। এছাড়াও মুখ্যমন্ত্রী বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন। বর্ধমানের সভা থেকে ভার্চুয়ালি একশো জন ভূমিহীন মানুষের হাতে ভার্চুয়ালি পাট্টা তুলে দিলেন মুখ্যমন্ত্রী। পাণ্ডবেশ্বর ব্লকের অন্তর্গত ছোড়া সাত থেকে নয় পীর সুস্বাস্থ্য কেন্দ্রের নতুন ভবনটির উদ্বোধন করলেন। পাণ্ডবেশ্বর ব্লক পাবলিক হেলথ ইউনিটের কাজে শিলান্যাস করলেন। পাণ্ডবেশ্বর ব্লকের বৈদ্যনাথপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বামুনিপুকুর ও কডুমা পুকুরের পুনর্খনন কার্যের সূচনা করেন।
কালেক্টরেট কমপ্লেক্স নির্মাণ উনত্রিশ কোটি পঁচিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। মলয় ঘটক আমাদের ওখানকার মেয়র, তারা সবাই ওখানে আছেন, প্রদীপ মজুমদারও আছেন। আমি তাছাড়াও পুলিশ কমিশনারেট নতুন করে তৈরি করা হয়েছে। কর বাণিজ্যিক দুর্গাপুর পৌর নিগমের বাণিজ্যিক কর বিভাগের অফিসের ভবনের মেরামত করা হয়েছে। এছাড়াও রানীগঞ্জ আসানসোলে পৌর নিগমের প্রশাসনিক ভবন নির্মাণ করা হয়েছে। রাস্তা ও ব্রিজের জন্য দুর্গাপুর সালানপুর ব্লকের অন্তর্গত কাঁকসা, সালানপুর, দুর্গাপুর, ফরিদপুর ব্লকের রাস্তা নির্মাণ ও ক্যারেজওয়ে নির্মাণের জন্য প্রায় ন কোটি টাকা দেওয়া হয়েছে। পৌর কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র, তার জন্য আসানসোল পাঁচ কোটি টাকা দিচ্ছে। জামুরিয়া, রানীগঞ্জ, অন্ডাল, দুর্গাপুর, ফরিদপুর, বারাবনি ও পাণ্ডবেশ্বরে মোট নটি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হচ্ছে। বারাবনি, অন্ডাল, দুর্গাপুর, ফরিদপুর ব্লকে তিনটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। কাঁকসা ব্লকের অধীনে রাইস মিল রোড থেকে ক্যানেল রোড পর্যন্ত পানাগড় কাঁকসা জিটি রোডের ওপরে কভার স্ল্যাব সহ ড্রেন পুনরুজ্জীবনের কাজ হচ্ছে। বারাবনি ব্লকের অধীনে দোমোহনী মার্কেট কমপ্লেক্স নির্মাণ, বারাবনি ব্লকের পুচরা জিপির পানিফালা গ্রামের বৈদ্যুতিক কাজ। এছাড়াও দুর্গাপুর পৌর নিগম অন্তর্গত।
পাণ্ডবেশ্বরবাসী প্রথম ব্লক স্বাস্থ্যকেন্দ্র উপহার পেতে চলেছে, কি বলবেন আপনি?
ওইটাই ওইটাই মানে মূলত দক্ষিণ খান্দ
দেখুন, এটা তো আমাদের দীর্ঘদিন ধরে পাণ্ডবেশ্বর বঞ্চিত ছিল। ব্লক হওয়ার পরেও অন্ডাল ব্লকের উপর নির্ভরশীল ছিল। আমাদের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল যে পাণ্ডবেশ্বর নিজের স্বাস্থ্যকেন্দ্র পাবে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে তার হাত ধরে আজকে পাণ্ডবেশ্বরের বুকে আমাদের ব্লক স্বাস্থ্যকেন্দ্রের শিলান্যাস হলো।
কতটা উপকৃত হবে মানুষ?
কতদিনের মধ্যে পূরণ হতে পারে?
ওটা তো হয়ে গেছে কমপ্লিট।
না।
দেখুন, উইদিন আমরা নির্বাচনের আগে ওই স্বাস্থ্যকেন্দ্রে মানুষকে ঢুকিয়ে দেবো।
আর বেশ কয়েকটি প্রকল্পের শিলান্যাসও করেছেন, কি কি প্রকল্পগুলোর মধ্যে রয়েছে এর মধ্যে?
দেখুন, পাণ্ডবেশ্বরে কয়েকটি রাস্তা আছে,
কোট্টা ডিরিয়াটা স্বাস্থ্যকেন্দ্র,
পাণ্ডবেশ্বরে শিশু স্বাস্থ্য কেন্দ্র আছে, উপস্বাস্থ্য কেন্দ্র আছে, দুর্গাপুর ফরিদপুর ব্লকে উপস্বাস্থ্য কেন্দ্র আজকে উদ্বোধিত হয়েছে।
সুস্বাস্থ্য।
এছাড়া কয়েকটি পুকুর আছে যেগুলো মাননীয় মন্ত্রীর দপ্তর থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। আর আরও পাইপলাইনে আর অনেক প্রোগ্রাম আছে, রাস্তা, প্রচুর রাস্তা আছে, প্রায় আট দশটি রাস্তা আছে।